আহলান সাহলান মাহে রমাদান, আমাদের আজকের এই আয়োজন আপনাকে স্বাগত। দর্শক, আমাদের এই ব্যস্ততম Dhaka নগরীতে, ব্যস্ততম Dhaka নগরী শুধুই যে নিষ্ঠুর এবং স্বার্থপরদের নগরী তা নয়। আজকে আমরা আপনাদের সঙ্গে পরিচয় করে দিব এই Dhaka নগরীতে যে অনেক ধরনের হৃদয়বান মানুষ রয়েছেন, ঠিক তাদেরই একজন একজনের সঙ্গে। রমজান মাস বললে আসলে আমাদের সামনে সবার আগে যে শব্দটি ভেসে আসে সেটা হচ্ছে ইফতার। রমজানের মতো ইফতার মহিমাময় এবং পবিত্র। আজকে আমরা একটি ব্যতিক্রমী ধর্মী ইফতার আয়োজনে আপনাদেরকে নিয়ে আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এখানে আমরা দেখ আজকে আমরা যেখানে চলে এসেছি জিঞ্জিরা হোটেল এবং রেস্টুরেন্ট, Green Road এর এই হোটেলটিতে গত চার বছর চারটি বছর ধরে এখানে বিনামূল্যে ইফতারের আয়োজন চলছে, যেখানে ধনী গরিব সবাই এক কাতারে বিনামূল্যে একই টেবিলে বসে ইফতার করতে পারে। এমন একটি আয়োজনে আমি আপনাদেরকে নিয়ে আসছি। তাহলে দর্শক চলুন আমরা দেখে আসি কি অবস্থা ভেতরে। Let's check it out. ভাইয়া হালিম কত করে এখানে?
হালিম আছে পাঁচশো, তিনশো, দেড়শো, একশো।
মানে এই বড় বড়টা হচ্ছে কত?
এইটা হইলো পাঁচশো। আর এটা সবার বড়, এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এই যে এইটা আছে তিনশো টাকা, এইটা আছে দেড়শো টাকা।
এটা সবচেয়ে ছোট?
না, এইটা হলো সবচেয়ে ছোট, এটা হচ্ছে একশো টাকা।
ও, এটা অনেক ছোট, কিউট। এটা কত? একশো টাকা।
একশো।
আমরা হালিম কয়টা?
ওকে দর্শক, আমরা সবাই জানি Dhaka শহরে যে কোনো মসজিদে আপনি চাইলে যে কোনো জায়গায় সাধারণ মানুষের সঙ্গে ইফতার করতে পারেন বিনামূল্যে, এই জন্য আপনাকে কোনো পে করতে হবে না। কিন্তু এখানে এটা অবশ্যই একটা বিশেষ একটা জায়গা, যেটা আসলে একটা ব্যবসার জায়গা। হ্যাঁ, যেখানে তিনি ব্যবসা করেন, তার বিপণী, তার hotel Jinjira hotel and restaurant, খুব বিখ্যাত হোটেল Green Road এলাকার। সেখানে তিনি তার ব্যবসা বন্ধ করে এখানে কিন্তু তিনি চাইলে পার প্লেট ইফতার পঞ্চাশ টাকায় অন্তত বিক্রি করতে পারতেন, তিনি ব্যবসা করতে পারতেন। কিন্তু সেখানে তিনি ইফতারদের সঙ্গে তার নিজের ইফতারটাকে শেয়ার করে দিয়েছেন, সবার সঙ্গে তিনি ইফতার করছেন। আপনারা চাইলে আসতে পারেন, সবাইকে স্বাগত। দর্শক, আমার সাথে যেসব হরে কাঙ্গালরা এসছে, হ্যাঁ, তাদের একজন রাহাত আহমেদ রোজাদার। এই খাওয়া যাবে না, খবরদার। তুমি কিছু বলবা?
বলার আছে, আপনি মানুষদেরকে এত মহান সংক্ষেপ তো বলতে পারবো না।
সংক্ষেপ করো।
সেটা হচ্ছে যে আমরা তো রোজাদার, তাই না? আমরা আমাদের রোজার যে সওয়াব তার অর্ধেক অংশ আরেকজনকে দিয়ে দিচ্ছি, তাহলে আমরা তো ডোনার, আমরা অনেক বড় ডোনার না?
না, তোমার সব থেকে তো কমছে না। তুমি যখন
না কমলা দিচ্ছি তো, যাচ্ছে তো আমাদের পক্ষ থেকে তো যাচ্ছে, সুতরাং এখানে ক্রেডিট আমাদের, মাথাটা আমাদের যাক, ঠিক আছে।
চাচা আপনি কোত্থেকে আসছেন?
একটা রুগী আছে রে বাবা,
ও কমফোর্ট হসপিটালে।
আমার সবাই বলো আমার মেয়েটা আইসিইউতে আছে, আমার মেয়েটা
ফি আমানিল্লাহ। চাচা, ইফতারের আগে দোয়া কবুল হয়, আপনি এখনই দোয়া করেন, ঠিক আছে? আমাদের ইফতার। কে দর্শক, আমরা আপনাদেরকে দেখিয়েছি, হেরে দেখিয়েছি জিঞ্জিরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, এখানে সবাই একসাথে ইফতার করতে আসছে, যেখানে ইফতারের জন্য আপনাকে কোনো ফি দিতে হবে না। রেস্টুরেন্টের মালিক খুব খুবই উদার এবং খুব বদান্য লোক, এবং সবার সঙ্গে তিনি তার ইফতারকে ভাগ করতে চান। এবং রোজা, একজন রোজাদারকে সহিহ হাদিসে আছে, একজন রোজাদারকে যিনি ইফতার করান সেই রোজাদারের সম্পূর্ণ রোজার সওয়াব তিনি পাবেন, এবং সেই যে রোজাদারকে তিনি ইফতার করাচ্ছে সেই রোজাদারের সওয়াব এতটুকু কমবে না। তো এই সওয়াবের ভাগ থেকে তিনি বঞ্চিত হতে চাননি। তিনি রোজ তার পুরো রমজান মাস জুড়ে আপনারা দেখছেন এই হোটেলে যারা যারা ইফতার করতে আসছে সবাইকে তিনি ইফতার করান। আপনি চাইলে এই হোটেলের হোটেলের সামনে থেকে ইফতার পারচেস করতে পারেন, কিনতেও পারেন। এখানে ইফতারের নানা পদ বিক্রি হয়, হালিম, তারপর হচ্ছে জিলাপি, তারপরে ইফতারের নানা পদ, সব কিছুই আছে। আর আপনি চাইলে এখানে এসে একদিন সবার সঙ্গে এই পথে ঘাটের রাস্তাঘাটের সব মানুষের সঙ্গে আপনি একদিন ইফতার করতে পারছেন। নানান পেশার নানান ধরনের মানুষের সঙ্গে বসে আপনি একদিন, সবসময় তো আমরা ঘরে ইফতার করি, মানুষ আমাদের পরিবার পরিজনের সঙ্গে ইফতার করি, একদিন আমরা সকল পেশার মানুষের সঙ্গে ইফতার করলাম। ঠিক আছে দর্শক, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।